একটা কথা কি কখনো খেয়াল করেছেন? কিছু মানুষ সারা জীবন কষ্টের মধ্যে থাকে, দিনরাত পরিশ্রম করেও দারিদ্র্য কাটাতে পারে না। আবার কিছু মানুষ অল্পেই সুখী, শান্তিতে থাকে, জীবনে কোনো অভাব আসে না। এটা কি শুধু ভাগ্যের খেলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের মহাজাগতিক সত্য? কৃষ্ণ বলেছেন, যদি মাত্র একটি জিনিস আপনার জীবনে আনতে পারেন, তাহলে অভাব আর দারিদ্র্য আপনার জীবনের কাছে আসতে পারবে না। কিন্তু কি সেই জিনিস, কি সেই অলৌকিক শক্তি যা জীবনের সমস্ত সংকট দূর করে দিতে পারে? আজ আপনাকে এমন এক সত্য বলবো যা জানার পর আপনি আপনার জীবনকে অন্যভাবে দেখতে শুরু করবেন। এ কথা গোপন বহু পুরানো, কিন্তু শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে এই নীতি মেনে চলে সে জীবনে কখনো দুঃখ দেখবে না। সন্ধ্যার আলোয় এক দরিদ্র ব্রাহ্মণ, নাম শিবনাথ, ব্যাকুল মনে গুরুদেবের কাছে উপস্থিত হয়েছেন। শিবনাথ কাঁপা কণ্ঠে চোখে জল নিয়ে বললেন, গুরুদেব, আমি অনেক কষ্ট করছি, দিনরাত পরিশ্রম করছি, তবুও সংসারে অভাব কাটছে না, সংসারে দুঃখের শেষ নেই। কি করলে এই অভাব দূর হবে? গুরুদেব শান্ত স্বরে মৃদু হাসি দিয়ে বললেন, শিবনাথ, শুধু পরিশ্রম করলেই তো হয় না। তুমি কি জানো শ্রীকৃষ্ণ বলেছেন, একটি বিশেষ জিনিস যদি জীবনে আনতে পারো তাহলে কখনো দারিদ্র্য থাকবে না। শিবনাথ উৎসুক হয়ে বললেন, কি সেই জিনিস গুরুদেব? আমি কিছুতেই এত কষ্ট থেকে মুক্তি পারছি না। গুরুদেব গভীর কণ্ঠে বললেন, তাহলে শোনো, এক সময় এক রাজা ছিলেন, প্রচুর ধন সম্পদ ছিল, কিন্তু তার রাজ্যের লোকেরা অসুখী ছিল। রাজার মনে একদিন প্রশ্ন জাগল, আমি এত ধনী, তবুও আমার রাজ্যের মানুষ কষ্টে কেন? তিনি তখন এক মহাপণ্ডিতের কাছে গেলেন। শিবনাথ বললেন, তারপর? পণ্ডিত বললেন, ধন থাকলেই সুখ আসে না, বরং দান করলে, ভাগ করলে সেখান থেকে প্রকৃত সমৃদ্ধি আসে। রাজা প্রথমে অবাক হলেন, কিন্তু তিনি কথা শুনলেন এবং রাজ্যের গরিবদের মধ্যে খাবার, বস্ত্র, সেবা বিলিয়ে দিতে শুরু করলেন। কিছুদিনের মধ্যেই আশ্চর্যজনক পরিবর্তন ঘটল। তার রাজ্যের মানুষ সুখী হয়ে উঠল, রাজ্যের দারিদ্রতাও দূর হয়ে গেল। শিবনাথ বড় বড় চোখ করে বললেন, এটা কি সত্যিই গুরুদেব? দান করলে কি সত্যিই দারিদ্র্য দূর হয়? গুরুদেব অত্যন্ত মৃদু হাসি দিয়ে বললেন, এটাই তো শ্রীকৃষ্ণের শিক্ষা। তিনি বলেছেন, যে ব্যক্তি নিঃস্বার্থভাবে দান করে সে কখনো অভাবে পড়ে না। কারণ দান মানে শুধু টাকা নয়, দান মানে সাহায্যের হাত বাড়ানো, কারোর দুঃখে পাশে দাঁড়ানো, কারোর জন্য ভালো কিছু করা। এটা এক অলৌকিক শক্তি, যা যত বেশি দেবে তত বেশি ফিরে আসবে। শিবনাথ উজ্জীবিত হয়ে বললেন, গুরুদেব, তাহলে আমি কিছু দান করলে আমার কি দুর্দশা দূর হবে? গুরুদেব বললেন, নিশ্চয়। আজ থেকে তুমি প্রতিদিন কিছু না কিছু দান করবে, হোক তা খাবার, বস্ত্র, সময় কিংবা ভালোবাসা। দেখবে কিছুদিনের মধ্যেই তোমার ভাগ্য বদলে যাবে। কয়েক মাস পর শিবনাথ বদলে যায়। সে প্রতিদিন কিছু না কিছু দান করতে থাকে, তার অবস্থা ধীরে ধীরে উন্নত হতে থাকে।
শেষে একদিন গুরুদেবের সামনে আসে পরিপূর্ণ হাসি মুখে। শিবনাথ খুশির চোখে বললেন, গুরুদেব, আমি বিশ্বাস করতে পারছি না, আমার সংসারে এখন আর অভাব নেই, সবাই আমাকে ভালোবাসতে শুরু করেছে, আমার কাজের ফল পাচ্ছি, আর আগে যে দুঃখ আমাকে গ্রাস করেছিল তা যেন কোথাও উধাও হয়ে গেছে। গুরুদেব তৃপ্ত চোখে বললেন, দেখলে তো, দানের শক্তি কখনো ব্যর্থ হয় না। যে দান করতে শেখে সে জীবনে কখনো অভাবে পড়ে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আর সুন্দর শিক্ষামূলক ও শ্রীকৃষ্ণের অনুপ্রেরণামূলক বাণী জানতে চাইলে Krishana Dip চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিদিন পাবেন নতুন নতুন জ্ঞান, গল্প ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ।